ফোন রিসিভ করেছেন তো আপনার সব গায়েব, সব শেষ। বিশ্বাস হচ্ছে না? মানে বলতেছেন মাসুদ ভাই এগুলো কি কথা বলতেছে আসি, তাই না? ভাই বিশ্বাস করেন, আমি যে কথাগুলো এখন বলবো প্রত্যেকটা কথা আপনার কাজে দিবে এবং আপনি সেফ থাকবেন, নিরাপদ থাকবেন। শুধু আপনি না, আপনার সকল বন্ধু বান্ধব সবাই কিন্তু সেফ থাকবে। বিষয়টা কি? বিষয়টা বলার আগে আপনাদেরকে তার আগে আমি বলে নিচ্ছি, আপনারা যারা ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন এবং অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে আপনার পাশাপাশি আপনার বন্ধু বান্ধবও এই ভিডিওটি দেখে শিক্ষা নিতে পারে এবং তারাও নিজেকে সেভ করতে পারে। আসেন এবার আমরা মূল বিষয় যাই। মূল বিষয়টি কি? মূল বিষয় হচ্ছে, স্মার্টফোন তো আমরা সবাই চালাই, তাই না? এমন কোন লোক আছে যে ফোন ইউজ করেন না? বর্তমানে নেই। কিন্তু অনেকেই জানেন না যে আপনার ফোনে কল আসা মাত্র, আপনার ফোনটা রিসিভ করা মাত্র আপনার কিন্তু সবচেয়ে বড় সর্বনাশ ঘটে যাবে আপনার জীবনে। আপনি কুল কিনারা খুঁজে পাবেন না। আমি বলতেছি, আমি গাজী মাসুদ রানা বলতেছি এই কথাটা আপনাদেরকে। আপনি কুল কিনারা খুঁজে পাবেন না, আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন যে একটা ফোন রিসিভ করলাম, কি ঘটে গেল আমার জীবনে। বিশ্বাস করেন ভাই, আজকে আমি এমন গুরুত্বপূর্ণ কিছু কথা আপনাদেরকে বলবো। অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আবারও অনুরোধ করছি আপনাদেরকে, আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনারা যারা ফোন ইউজ করেন, বিশেষ করে অ্যান্ড্রয়েড ফোন যারা ইউজ করেন, আমরা চেনা অচেনা অজানা অপরিচিত নাম্বার থেকে আসলে চেনা নাম্বারটা অবশ্যই আপনি রিসিভ করবেন, যে নাম্বারগুলো আপনার সেভ আছে বা আপনি যাকে চিনেন। কিন্তু অনেক সময় আপনার ফোনে অপরিচিত কিছু নাম্বার আসে, সেই নাম্বারগুলো ভুলেও রিসিভ করা যাবে না। যেমন +99, +92, এই দুইটা নাম্বার থেকে যদি কল আসে তা ভুলেও কখনো রিসিভ করবেন না। +99 এবং +92 থেকে কল আসলে আপনি রিসিভ করেছেন তো আপনার সর্বনাশ হয়ে যাবে। আপনার ফোনে আপনার ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড থাকে, আপনার বিকাশ, নগদ, রকেট সহ আপনার যে পার্সোনাল বিষয়গুলো আছে আপনার ফোনে সম্পূর্ণ কিছু গায়েব হয়ে যাবে। আপনি যে লক দিয়েছেন, আপনি দিয়েছেন প্যাটার্ন লক, দেখবেন আপনার ফোনটা ওই রিসিভ করার সাথে সাথে, কলটা রিসিভ করার সাথে আপনার ফোনের মোবাইলের পাসওয়ার্ড উল্টাপাল্টা হয়ে গেছে। দিয়েছেন প্যাটার্ন লক, আসতে চাচ্ছে আপনার কাছে পাসওয়ার্ড, সর্বশান্ত হয়ে যাবেন আপনি। তাই বলছি, এই দুটা কল বেশিরভাগ কোন কোন অ্যাপসে আসে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তবে ভাই, আপনারা যারা বিকাশ, নগদ, রকেট পাসওয়ার্ড, ব্যাংক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বা পার্সোনাল বিষয়গুলো, আপনার গুরুত্বপূর্ণ ছবি, আপনার পার্সোনাল ছবি, পরিবারের ছবি, এরা যারা অ্যান্ড্রয়েড ফোনে রাখেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা mobile phone use করেন, ভুলেও কিন্তু +99 এবং +92 থেকে আসা কলগুলো কখনোই রিসিভ করবেন না, কারণ রিসিভ করেছেন আপনি শেষ। এখন এই কলগুলো কোন অ্যাপসে আসে? আমরা অবশ্যই হোয়াটসঅ্যাপ ইউজ করি, যেহেতু ইনস্টাগ্রাম ইউজ করি, যেহেতু আমরা স্মার্টফোন ইউজ করি, সবাই আমরা হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামের সাথে পরিচিত। এই +99 এবং +92 থেকে বেশিরভাগ কল আসে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামে। যারা বুঝেন না, জানেন না, তারা কি করেন, ফোন আসা মাত্রই কিন্তু রিসিভ করে ফেলেন। ভুলেও এই দুটা নাম্বার থেকে +99 এবং +92 থেকে কল আসলে কিন্তু ভাই রিসিভ করা যাবে না। রিসিভ করেছেন তো আপনার জীবনের সর্বনাশ ঘটে গেছে। তাই এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। দেখবেন আমাদের সমাজে কিন্তু অনেক লোক আছে এখনো বুঝেন না, অনেকেই ফোন দেয়, "সালামু আলাইকুম স্যার, আমি বিকাশ থেকে অমুক বলছি, আপনার ফোনে একটা ওটিপি গিয়েছে, ওটিপিটা দেন, আমরা আপনার বিকাশটা আপডেট করে নিব।" আমরা অনেকেই কি করি, ভুলে তাদেরকে ওটিপি দিয়ে দিই। এখনো হাজার হাজার মানুষ আছে আমাদের সমাজে ভাই, বিকাশ, নগদ বা কোনো অফিসিয়াল অ্যাপ থেকে কখনো কাউকে ফোন দেওয়া হয় না। এই জন্য আপনাদেরকে সাবধান করার জন্য আমার এই ভিডিওটা। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।